PRONAB NEWS OFFICIAL channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হলো প্রাইমারি দু হাজার বাইশ মামলা থেকে চাকরি হতে চলেছে। প্রাইমারি দু হাজার বাইশ। তো বিস্তারিত তথ্য এই ভিডিওতে জানাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন। প্রাইমারি দু হাজার বাইশ সালে চল্লিশ জন মামলাকারী হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কেস করেছিলেন। সেই কেসে তারা জয়লাভ করেছিলেন। জয়লাভ করার পর সেটা পর্ষদ মানেনি। পর্ষদ কী করেছিল, ডিভিশন বেঞ্চে গিয়েছিল। ডিভিশন বেঞ্চও পর্ষদ হারে, সিঙ্গেল বেঞ্চও হারে, ডিভিশনও হারে, সেটাও পর্ষদ মানেনি। তারপরে পর্ষদ সুপ্রিমে গিয়েছিল, সুপ্রিম কোর্টে, সেখানেও পর্ষদ হারে। অর্থাৎ সব জায়গায় হারার পর তা সত্ত্বেও ওই দু হাজার বাইশ সালের যে চল্লিশ জন মামলাকারী ছিল সেই মামলাকারীদের নিয়োগ করেনি। তাদের নিয়োগ করার আদেশ সিঙ্গেল বেঞ্চ দিয়েছিল। তো তাদেরকে নিয়োগ না দেওয়ার ফলে ওই মামলাকারীরা ফের হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কন্টেম্পট মামলা করে, অর্থাৎ কোর্ট অবমাননার মামলা করে। এই সিঙ্গেল বেঞ্চের অর্ডার থাকা সত্ত্বেও তাদেরকে নিয়োগ করা হয়নি। এই নিয়ে তারা আবার মামলা পুনরায় মামলা করে। তো হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে এই মামলাকারীদের নিয়োগ করার জন্য, অর্থাৎ এদের বিস্তারিত পর্ষদের ওয়েবসাইটে দিয়ে দেওয়ার জন্য। পর্ষদ সতেরো বারো দু হাজার চব্বিশ অর্থাৎ গতকাল পুরো নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছে টোটাল চল্লিশ জন যে মামলাকারী ছিল তাদের অল ডিটেলস ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তাদের নাম্বার, তাদের র্যাঙ্ক, একাডেমিক, পিটি সব কিছু, ইন্টারভিউ স্কোর সব কিছু ডিটেলস জানিয়ে দিয়েছে। এবার ওই মামলাকারী থেকে চল্লিশ জন মামলাকারী থেকে চল্লিশ জনাই যে চাকরি পাবে সেটা কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। মানে কিছু কিছু র্যাঙ্ক অনেক পরে দেখাচ্ছে, তবে যেহেতু কোর্টের নির্দেশ আছে সেই হিসেবে হয়তো সবাই পেলেও পেয়ে যেতে পারে। তবে আমরা চাই যারা এতদিন ধরে লড়াই করছে তারা চাকরিটা পাক, কারণ চাকরিটা সবার দরকার। প্রাইমারির মতন বিভিন্ন দপ্তরে প্রত্যেকেরই একই অবস্থা, আপার প্রাইমারি, এসএলএসটি সেটাও আপনারা জানেন। যারা লড়াইটা করছে তাদের চাকরিটা দরকার, কারণ দীর্ঘদিন ধরে তারা লড়াই করছেন, বহু সময় নষ্ট করেছেন। তাই এই প্রাইমারি দু হাজার বাইশে যে সমস্ত মামলাকারী মামলা করেছিলেন এবং তারা জয়লাভ করেছেন। আপনাদের লড়াইকে কুর্নিশ, আপনারা চাকরি পান, আপনাদের জন্য অভিনন্দন, শুভনন্দন। আপনারা স্কুলে যোগদান করুন এবং ভালোভাবে শিক্ষকতা করুন, এটাই চাইব। আর দু হাজার বাইশে যারা মামলাকারী ছিলেন, তো আপনারা আপনাদের কবে নিয়োগপত্র দেওয়া হচ্ছে সেটা একটু পর্ষদের ওয়েবসাইটে নজর রাখবেন। হয়তো খুব তাড়াতাড়ি হবে, যেহেতু পর্ষদ নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে আপনাদের অল ডিটেলস দিয়ে দিয়েছে, সেই হিসেবে হয়তো বোঝাই যাচ্ছে খুব তাড়াতাড়ি হয়তো আপনাদের নিয়োগপত্র দেওয়া দিয়ে দেবে। তবে আপনারা ওয়েবসাইট ফলো রাখবেন, বিস্তারিত ওখানে দিয়ে দেওয়া হবে। আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে স্কুলে যোগদান করবেন এবং স্কুলের শিক্ষকতা ভালোভাবে করবেন এই আশা করব। ছাত্রছাত্রীদের ভালোভাবে পড়াবেন। আপনাদের জন্য, আপনাদের ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।